শুধুই ওয়াজ, কোনো ভূমিকার দরকার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। লাভ আছে না নেই? আছে। এটা আমার দিকে তাকান, একবার আল্লাহু আকবার শব্দ উচ্চারণ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমলনামায় আট দশে আশিটা নেকি আল্লাহ লিখে দেন। আল্লাহ বলেন, হাদা বায়ানুল লিন-নাস, সারা পৃথিবীর মানুষের জন্য আল্লাহ দ্বারা নাযিল করা এক গ্রন্থ। যার নামটা একটু কলিজা উজাড় করে বলেন তো নাম কি? আল কোরআন না কোরআন? শুনে খুশি হয়ে যান। নবীজি বলেন, একবার যারা কোরআন শব্দ উচ্চারণ করে, কোরআনের তাযীম আর সম্মানের কারণে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির আমলনামায় ছয় দশে ষাটটা নেকি লিখে নেকির মালিক বানিয়ে দেয়। চার নম্বর পারা, ছয় নম্বর পৃষ্ঠা, সূরার নাম, সূরার নাম সূরা আলে ইমরান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা বায়ানুল লিন-নাস, সারা দুনিয়ার মানুষ যত আছে টাকা, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, আর্য, অআর্য, ডোম, চামার, মুচি, জ্ঞান, সাঁওতাল, চাকমা, যত জাতের মানুষ আছে, দুনিয়ার অন্য কোনো বিধান মানা যাবে না, বরং তো আল্লাহর কোরআন মানার দরকার আছে না? এ কথা কার কথা? আল্লাহর কথা। বায়ানুল লিন-নাস, নাস মানে মানুষ, নাস মানে সকল শ্রেণীর মানুষ, শুধু মুসলমান না। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, রাব্বুল আলামিন, কোরআন মানলে কি লাভ হবে? আল্লাহ বলেন, ও বান্দা, কোরআন মানবে যারা, আমি আল্লাহর দ্বারা হেদায়েতের মালা করে নিবে তারা। বড় ভাইরা খেয়াল করেন, আলোচনাগুলি বাস্তবতার সাথে মিল হবে, অসুবিধা আছে কি? বাস্তবতা নিয়ে খেয়াল করেন, বাংলাদেশে মানুষের গলায় মানুষ মালা পরিয়ে দেয়, ভোটে পাশ করলে, ইলেকশনে জয়ী হলে। বড় ভাইরা কথা বলেন ঠিক কিনা? বিগত সাড়ে পনেরো বছর পর্যন্ত দেখেছি আমরা গলায় মালা পরেছিল তারা, দিনের ভোট চুরি করে রাতে করেছিল তারা। দুই একজন বললো না, মানে মিলে গেছে তো। আর একটু জোরে আওয়াজ করে বলেন তো কথা ঠিক কিনা?
দেখবেন এত টাকা, এটা হলো পোস্টার, নেতার ছবি উপরে, চামচার ছবি নিচে, দিয়ে বিশাল সাইনবোর্ড, ঈদের শুভেচ্ছা জানায়। মানে ওদের শুভেচ্ছা ছাড়া মনে হয় আমাদের ঈদ হবেই না। এই শুভেচ্ছার মধ্যে ভে ভে ভেজাল লুকিয়ে আছে। আল্লাহ পাক বলেন, দুনিয়ার কোন চামচা দিয়ে গলায় মালা পরাবো না, কাদের দিয়ে গলায় মালা পরাবো? আল্লাহ বলেন, আবার কোরআনের দিকে নজর করো, চোদ্দ নম্বর পারা, সাতাশ নম্বর পারা, চোদ্দ নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ওয়াকিয়া। আল্লাহ ডাক দিয়ে বলছেন, যাদের দিয়ে গলায় মালা পরাবো তাদের কথা শোনো। আল্লাহু আকবার বলেন। আমার জান্নাতের হুরে গিলমানগুলি তাদের দিয়ে গলায় মালা পরানো হবে। দুনিয়াতে মানুষ যখন গলায় মালা পরাতে যায়, স্লোগান দেয় আমার ভাই তোমার ভাই, এরাও স্লোগান দিবে, তবে স্লোগান আমার ভাই তোমার ভাই না, ওদের স্লোগান হবে ইল্লা কিলান সালামান সালামা। দুনিয়াতে কোরআন মানার কারণে, হাদিস মানার কারণে বড় কষ্ট করেছো, আজকে আসমান জমিনের মালিক আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য সালাম সালাম বলেন না মারহাবা। আল্লাহর পক্ষ থেকে সালাম, আলহামদুলিল্লাহ বলেন। আমার বড় ভাইরা কি করে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যদি কারো একটু সুসম্পর্ক থাকে, এই ভাঙ্গুড়া বা ফরিদপুরের কোন লোক যদি দুই একটা ভুল ভ্রান্তি হয়ে যায়, অসুবিধা আছে ভাই, সম্পর্ক ভালো, ত্রুটি বিচ্যুতি হলেও ক্ষমা হয়ে গেল। তাহলে দুনিয়া নয়, শুধুমাত্র বাংলাদেশের একজন প্রধান উপদেষ্টার সাথে সম্পর্ক থাকার কারণে বহু ভুল যদি অপরাধগুলো যদি মাফ হয়ে যায়, আসমান জামিনের মালিক আল্লাহর সাথে কোনো বান্দা বান্দির যদি সুসম্পর্ক হয়ে যায়, আল্লাহ পাকের হিসাব অনুযায়ী ওই বান্দা বান্দির জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেন। সম্মানিত ভাইরা, মাতারা, দুনিয়ার মানুষ যারা গলায় মালা পরাতে আসে, গবেষণা করে দেখেছি অধিকাংশ মানুষগুলি স্বার্থপর। নেতাজি গলায় পরিয়ে গেলাম ফুলের মালা, পকেটটা রেখেন খোলা, মাঝে মধ্যে আসবো, টাকা পয়সা চাইবো, সহ্য করতে হবে কম বেশি জ্বালা, মানে পাঁচশো টাকার মালা গলায় পরিয়ে গেলাম, সুযোগ পেলে পাঁচ লক্ষ টাকা আদায় করে ছাড়বো। বাজান বলেন, এমন প্লেয়ার সমাজের ভেতরে আছে না? না, এগুলো বেশি। ডানে চামচা, বামে চামচা, সামনে চামচা, পেছনে চামচা, নেতার পকেটে মানে খামচা, পকেট থেকে নিয়ে চলে যায় টাকা, পকেট হয়ে যায় ফাঁকা, সুযোগ থাকে না হালাল হারাম দেখা। রাস্তার টাকা, ইটের টাকা, খোয়ার টাকা, বয়স্ক ভাতার টাকা। আমার কাছে রিপোর্ট আছে, রাজশাহী শহরে মসজিদ মাদ্রাসার টাকা পর্যন্ত মেরে ধরে খায়, এমন প্লেয়ার সমাজের মধ্যে দু চারজন আছে না?
আর ওদের নামই স্লোগান, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, মানে নামাজ পড়ে এক ওয়াক্ত, অন্যায় করে দশ ওয়াক্ত। ঠিক না ঠিক বলে? সম্মানিত ভাইরা, আপনারা দুনিয়ার মালা, বাংলাদেশের মালা সর্বোচ্চ পাঁচ বছরের জন্য, পাঁচ বছর পরে ভোটে যদি পাশ করতে না পারি বা না পারেন, বাড়ির বউ পর্যন্ত গলায় একটা মালা পরে না। বলো ফেল করেছো ভাগো, গলায় মালা হবে না। আল্লাহর মালা কয়দিনের জন্য? আল্লাহ বলেন খালিদিনা ফিহা আবাদা। একবার যখন গলায় মালা পরানো হবে, জীবনেও কোনোদিন গলা থেকে মালা আর কোনোদিন খোলা হবে না। যদি আশেক যারা জোরে বলা যায় আলহামদুলিল্লাহ। হোসেন মোহাম্মদ এরশাদ নয় বছর পর্যন্ত বাংলার বুকে ক্ষমতায় জোর থাকার কারণে যদি স্বৈরাচার হয়, অন্য কেউ যদি সাড়ে পনেরো বছর দিনের ভোট রাতে করে ক্ষমতায় থাকে, এটা শুধু স্বৈরাচার না, এটা ডিজিটাল হাইব্রিড স্বৈরাচার বলেন ঠিক কিনা? কি ঘুমায় গেলেন নাকি আপনারা? ঘন্টাখানিক বললে থাকবেন না চলে যাবে সবাই? সবাই থাকবেন ইনশাআল্লাহ সবাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। ঠিক আছে, যদি থাকেন তাহলে পরীক্ষা হয়ে যাক। আমি ডান হাত দেখতে চাই, থাকবেন না কারা কারা, থাকবেন না কারা কারা? মানে ঘুমানোর সময় চলে আসছে নাকি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশ স্বাধীন হওয়া তিপ্পান্ন বছর, তিপ্পান্ন বছর। আওয়াজ করে বলতে হবে, পর্যন্ত শান্তি কি হয়েছে না? কারণটা বলছি শোনেন, আমার কথা কোরআন হাদিস থেকে বলছি। বাংলাদেশের সংবিধানটা লিখেছে বর্তমানের সভাপতি ডক্টর কামাল। কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, লোকটা হল নাস্তিক। মাথায় রাখবেন, জমিন আল্লাহ, আসমান আল্লাহ, বলেন তো আমরা কার? তাহলে আল্লাহ জমিন, আল্লাহ আসমান, আল্লাহর বান্দাদের জন্য ডক্টর কামালের সংবিধান চলবে না, সংবিধান মানতে হবে কার?
ঠিক আছে বাবা, কথা ঠিক আছে? কোন চামচা যদি বলে না কামালের টাইম আনবো, ও এখন বদমাশ, ওর ইমানই না। হ্যাঁ কথা বলে, ওর ইমানই না। তালাক দেওয়া বউয়ের কথা এত মুখরিত হয় কেন মানুষ? তালাক গেছে বাপ, কোন কথার দরকার আছে? সম্মানিত দরদিরা আমার ভাইরা, বাংলাদেশ তিপ্পান্ন বছর স্বাধীন কি আর করেন? যে সরকার তখন ক্ষমতায় যান, শুধু সংবিধান পরিবর্তন করে কথার কথা বলেন, সংবিধান পরিবর্তন করে আমার দিকে তাকান। ওয়াজটা বোঝার জন্য এই ভাইরা, এই সংবিধানটা কার? জোরে বলেন, আল্লাহর সংবিধান। এই সংবিধান নাজিল হওয়া হলো চোদ্দশত চল্লিশ বছর, মানে সাড়ে চোদ্দশো বছর পূর্বে সংবিধান নাজিল হয়েছে। তাহলে বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছর, সংবিধানের বয়স হলো সাড়ে চোদ্দশো বছর। সাড়ে চোদ্দশো বছরের সংবিধান একবারও কি পরিবর্তন হয়েছে? তাহলে সরল হয়ে গেল বিষয়টা। বাংলাদেশের সংবিধান ঘন ঘন পরিবর্তন হয়, মানুষের লেখা, এর মধ্যে বিন্দু পরিমাণ কোন শান্তি নাই। আল্লাহর সংবিধান একবারে পরিবর্তন হয় না। আল্লাহ কুরআনের মধ্যে শান্তি আছে না না?